রাত ১০টা পর্যন্ত তারা আমাদের মামলা গ্রহণ করেনি।
মতো অধিকার আপনার নাই। তার উপরে আপনি একে তো আপনার তার উপর হাত তুলেছেন, তাকে নির্মমভাবে পিটিয়ে খুন করেছেন। আমরা তীব্র নিন্দা জানাই। এমনকি পানি যখন চেয়েছে, পানি মুখের সামনে থেকে এনে আবার ঘুরিয়ে নেওয়া হয়েছে, এটা আমি শুনতে পেয়েছি। আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা এই ধরনের মব ভায়োলেন্সের সাথে জড়িত সবাইকে তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি তার কার্য ঠিকঠাক মতো করতো, তাহলে বাংলাদেশে মব জাস্টিস প্রতিষ্ঠিত হইতে পারতো না। আর তার উপরে ভিকটিমের পরিবার যখন মামলা করতে গিয়েছে, তখন আমরা শুনেছি যে মামলা নেয় নাই। অবিলম্বে মামলা নিন। এটা তো পুলিশ বাদী হয়ে মামলা করার কথা, এটা তো ভিকটিমের পরিবার থেকে মামলা করার প্রয়োজন না, কারণ এটা তো পুলিশের কাস্টডিতে মৃত্যু হয়েছে, পুলিশ বাদী হয়ে মামলা করার কথা। কিন্তু তারপর যখন ভিকটিমের পরিবার থেকে মামলা করতে মামলা নেয় নাই।
নয়, আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারাও বলেছে ইমাম সাহেব শহীদ রইসউদ্দিন এই বিষয়ে জড়িত নন। আমরা যখন দেখলাম শুধুমাত্র রইসউদ্দিন ভাইয়ের ওপর নয়, তার পরিবারের ওপরও হামলা হয়েছে এবং আমরা জানতে পেরেছি এইটা পূর্ব শত্রুতার জের ধরে আকিদাগত সমস্যা নিয়ে এইখানে তার উপর হামলা করা হয়েছে এবং তাকে হত্যাকাণ্ড করেছে। আমরা যখন পুলিশের কাছে গেলাম, সেখানে পুলিশ আমাদেরকে অসহযোগিতা করেছে। যখন আমরা ওসিকে জিজ্ঞেস করলাম, যখন আপনি তাকে গ্রেফতার করেছেন, আপনাকে পুলিশ হেফাজতে নিয়েছেন, তখন ওনাকে যে আহত করা হয়েছে সেই বিষয়ে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? সেখানে তো আপনার সামনেই তাকে মব ভায়োলেন্স করা হলো। ওসির বক্তব্য ছিল, সেই পূবাইল থানার ওসির, তিনি বলেছেন যদি এরকম মব জাস্টিস হয় আমাদের কি করার আছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। শুধু পুলিশ প্রশাসন নয়, যারা যারা এর সাথে জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। সকালে যখন আমরা ওসির সাথে কথা বললাম, তারপর আমরা হসপিটালের মর্গে গেলাম মামলা করার জন্য। আবার আমরা পূবাইল থানায়, গাজীপুরের পূবাইল থানায় আসলাম। তখন ওসি ছিল না, তখন ওডিসি এবং ডিসি মহোদয় আসলেন। তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা মামলা করুন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু রাত ১০টা পর্যন্ত তারা আমাদের মামলা গ্রহণ করেনি। এখনো পর্যন্ত আমরা মামলার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হলো, তারা মামলা গ্রহণ করেনি এবং এখনো পর্যন্ত ২৪ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু জড়িতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তারা এখন তাদেরকে গ্রেফতার করা হয়নি। আমরা দ্রুত যারা জড়িত এবং সুচিকিৎসার অভাবেও তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, তার সুষ্ঠু বিচার যা দাবি জানাই।